তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। হে নবী, আপনি দেখেন নাই আপনার প্রভু ওই হাতিওয়ালাদের সঙ্গে কিরূপ আচরণ করেছিল? আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, আপনি কি দেখেন না আপনার প্রভু তাদের সমস্ত অপচেষ্টাকে নস্যাৎ করে দিয়েছিল? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তাদের উপরে ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়েছিলেন। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, সেই পাখিগুলি আগুনের পাকানো কঙ্করগুলি নিয়ে তাদের উপরে নিক্ষেপ করেছিল। ফলে ফাজআলাহুম কাসফিন মাকুল, তাদের চেহারাগুলি চর্বিত ঘাসের ন্যায় তোমার আল্লাহ তাআলা তা পরিণত করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। ইয়ামিনের সম্রাট যখন শেষ হয়ে গেল, মুসলমান ভাইরা আমার, মা আমিনার সন্তান প্রসব হবে, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসবেন। সেই সময় সেই সময় সবচেয়ে বেশি মায়েরা যখন গর্ভবতী হয়, সন্তান যখন আসবে, ডাক্তার যখন ডেট দেয় আট দিন দশ দিনের মধ্যে আসবে, মেয়েটি সবসময় চিন্তিত হয় আর চিন্তা করে, আমার প্রাণের স্বামী যদি আমার পাশে থাকতো দুনিয়ার কারো ভয় আমি করতাম না, আমার স্বামী আমারে সান্ত্বনা দিত। এরকম চিন্তা করে কি করে না বলেন? সবাই চিন্তা করে স্বামীকে পাশে চায়। মা মানে চিন্তা করলেন আমার স্বামী কোথায়? সেই সিরিয়া থেকে যারা বাণিজ্য কাফেলায় গিয়েছিলেন দলে দলে প্রবেশ করতে আরম্ভ করলেন মক্কার জমিনে। আব্দুল মুত্তালিব দৌড় দিয়ে গিয়ে কাফেলার লিডারের কাছে বলতেছে, আমার সন্তান আব্দুল্লাহর কোনো খবর এসেছে নাকি? কেউ কোনো নির্ভরযোগ্য খবর দিতে পারে না। বাবা তো অস্থির হয়ে পড়ে গেল। মুসলমান ভাইরা আমার, আবার একটা কাফেলার দল আসলো, সেখানে গিয়ে বললেন আমার সন্তান আব্দুল্লাহর কোনো সন্ধান আছে নাকি? সেও কোনো খবর দিতে পারলেন না। এইদিকে মা আমেনা সন্তান প্রসব হবে, নিজের সঙ্গী বারাকাকে নিজের কাছে না রেখে স্বামীকে দেখার জন্য, স্বামীর খবর শোনার জন্য ডাক দিয়ে বললেন, ও বারাকা, সকলের স্বামী গিয়েছিল তাদের কাছে ফিরে এসেছে, আমার স্বামী আব্দুল্লাহ এখনো কেন আসে না? ও বারাকা, তুমি একটু আমার শ্বশুরের কাছে যাও, সন্ধান নিয়ে এসো, সন্ধান নিয়ে এসো। এই কথা যখন বলে পাঠিয়ে দিলেন, মা আমেনা চিন্তিত। বারাকা চলে আসলেন, কোনো নির্ভরযোগ্য খবর আসে না। শেষ একটি কাফেলা ছিল আসার জন্য বাকি। তারা যখন প্রবেশ করলেন, আব্দুল মুত্তালিব এক দৌড় দিয়ে কাফেলার লিডারের কাছে গিয়ে বললেন, আমার সন্তান আব্দুল্লাহর কোনো খবর আছে নাকি? তারা ডাক দিয়ে বলল, আপনার সন্তান পথে ইন্তেকাল করেছেন, আমরা তাকে আবিসিনিয়ায় দাফন করে দিয়ে এসেছি। আব্দুল মুত্তালিব যেন দুটো হাঁটু গেড়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। নিজের সন্তান মৃত্যুর খবর শুনলে কোনো বাবা স্থির থাকতে পারবে? অসম্ভব হয়ে দাঁড়িয়ে যায়। সব চাইতে বাবার জন্য কষ্টকর হয় ওই সময়, কষ্টকর হয়ে যায় যে সময় বাবা জীবিত থাকা অবস্থায় তার সন্তান বাবা মাকে ছেড়ে দুনিয়ার জমিন থেকে পরজগতে চলে যায়, ঠিক কিনা বলেন?
দেখা যায় যে আমি এমনও দেখেছি সন্তান ইন্তেকাল করেছেন, মা তো লাশের পাশে গলা কাটা মুরগির মতো লাফাইতে লাফাইতে বেহুশ হয়ে পড়ে আছেন। আত্মীয় স্বজনরা যার মনে সে কাঁদে। বাবা পুরুষ মানুষ নিজের মনকে স্থির করতে পারে না। বাবা যদি ভেঙে পড়ে পরিবারের সকলেই ভেঙে পড়বে। কাউকে কান্না না দেখায় গাছের আড়ালে গিয়ে, ঝোড় ঝাড়ে গিয়ে বাবা সেই জায়গায় একা একাই আল্লাহর দিকে আকাশের দিকে তাকিয়ে দু চোখের পানি বেয়ে বেয়ে ফেলতেছেন। ও মুসলমান ভাইরা আমার, আমি এমনও দেখেছি আত্মীয় স্বজনরা এসে বলল, ভাই কেঁদে কি করবেন, আজ বাদ কাল আমাদেরও চলে যেতে হবে, কেউ আমরা দুনিয়াতে থাকতে পারবো না, মনকে সান্ত্বনা দাও। পৃথিবীর কোনো সান্ত্বনা বাবার মনকে শান্ত করতে পারবে অসম্ভব হয়ে যায়। বাবা কান্দে কান্দে ভেঙে পড়লেন। সেই সময় বাবাকে নিয়ে যখন আসা হলো, লাশ খাটলিয়া যখন কাঁধে বহন করা হলো, কবরে নামানো হবে, কেউ বাবাকে নামতে দেয় না। ডাক দিয়ে বললো, আমার মানিককে আর একবার আমারে দেখতে দাও। যখন মানুষজনের কাছে অনুরোধ করলেন, মানুষেরা সুযোগ দিলেন, সেই বাবা সেই সন্তানকে দেখার জন্য কবরের মধ্যে লাশ শোয়ানো আছে, কেবলামুখী হয়েছে কি হয় নাই সেই দিকে লক্ষ্য রাখতে হবে। যখন কাফনের কাপড়টা সরিয়ে সন্তানের মুখমণ্ডলটা বের করলেন, বাবা উপর থেকে যেন গোরস্থানের মধ্যে লাফ দিয়ে যায়, মরা লাশ সন্তানের জড়ায় ধরে গালে মুখে চুমু খায় আর বলে, আমার মানিকের সঙ্গে তোমরা আমার দাফন করায় দাও, আমার মানিককে এককভাবে ছেড়ে দিও না। ও মুসলমান ভাইরা আমার, এখানে এখানে যারা এসেছেন অনেকেই বাবাকে হারিয়ে ফেলেছেন। কার কার বাবা না একটু হাত উত্তোলন করে আমার দেখা, কার কার আল্লাহ তুমি তাকিয়ে দেখো, নীলুক্ষীবাসী অনেকেই বাবা হারিয়ে ফেলেছে, মা হারিয়ে ফেলেছে। আল্লাহ এই এতিমগুলির হাতকে তুমি কবুল করো। পড়ছি আমিন। হাত নামায়েন না, হাত নামায়েন না। আল্লাহ তুমি কবুল করে নেয় সন্তানদেরকে, আল্লাহ কবুল করুন। পড়ছি আমিন। ভাইজান একটু হাত টান টান করতে হবে ভাই, হাত টান টান করে। যারা হারিয়ে ফেলেছেন, যারা হারেন না তাদেরকে বলি নাই। ভাইজান আমি মুসাফির মানুষ, এই মাদ্রাসা ইসলামের জন্য, কোরআনের জন্য, এই কোরআনকে মহব্বত করে মাদ্রাসার সিমেন্টের প্রয়োজন, বাচ্চারা খাইতে পারে না, চাউলের প্রয়োজন, বোর্ডিংয়ে রান্না হয়, বাচ্চারা খাইতে পারে না। কে আছেন হুজুর আমি ধানটা কিছুদিন পরে কিংবা আজকে কিংবা নগদে বাকিতে, হাত নামাইলেন ভাই। আমি দেখেছি আল্লাহ তাআলা এতিমদের হাত কবুল করুন। পড়ছি আমিন। ভাইজান এক মন, দুই মন, তিন মন, পাঁচ মন, দশ মন চাল, কিংবা এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা সিমেন্ট, কিংবা হুজুর আমি কোরআন দেব একটা, দুইটা, পাঁচটা, দশটা, এর।